কেউ আপনাকে ভালোবাসলে আপনি সেটা দেখতে পাবেন। ভালোবাসা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়। এফোর্ট, প্রায়োরিটি, স্পেশালিটি, কেয়ার সবকিছুর মধ্যেই আপনি ভালোবাসাকে দেখতে পাবেন। আর যেখানে ভালোবাসা দেখতে পাবেন না, ওখানে আসলে ভালোবাসা নাই। চশমার পাওয়ার বদলান আর দেখার চোখ, লাভ নেই। হয়তো ভালোবাসে, আমি আসলে বুঝি না, কিংবা সে আমাকে বোঝাতে পারে না, আসলে এক্সপ্রেস করতে পারে না। এটা একটা সান্ত্বনা আমরা নিজেরাই নিজেদেরকে দিয়ে থাকি। ভালোবাসা, মায়া, সম্মান এগুলো আসলে আচরণ দিয়েই বোঝানো যায়। সেই সামনের মানুষটা ট্রিট করাতেই আপনি বুঝে যাবেন যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা। ভালোবাসা কখনো জোর করে চেষ্টায় দেখানো যায় না। ভালোবাসা মানুষের চোখে এমনিতেই দেখতে পাওয়া যায়। কেউ আপনাকে ভালো না বাসলে আপনি কোনোভাবেই সেটা দেখতে পাবেন না। আর কেউ আপনাকে ভালোবাসলে সে যদি নাও দেখাতে চায়, তারপর আপনি বুঝে যাবেন যে ওই মানুষটা আপনাকে ভালোবাসে। তাই বুঝতে শেখেন।